আগস্ট নিয়ে বলবো পরে, আমরা একটু ইয়েতে আছি, একজনকে পাওয়ার চেষ্টা করছি, দেখি পেলে একবারে বলবো। বলছি আমরা যারা এখানে আছে তাদেরকে ডেকেছি, যেহেতু 21st ইয়ারে করছে সেই জন্য।
পুরো টিম। হ্যাঁ, মানে কালকে তো না পরশু।
হ্যাঁ, পরশু 26।
পরশু।
তো আমরা সম্ভবত আগামীকাল প্রেসকেও ইনভাইট করব, আমরা এটাকে উদ্ঘাটন করব আমাদের Media সেন্টারটা, তো প্রেসকেও ইনভাইট করব।
Media centre.
ওই আর কি,
পুরো টিমটাই কি আসবে মোটামুটি?
এখানে যারা আছে 12-14 জন ওরা আসবে। আমি তো এখন ডগলাস আর মাইকোগুলোকে আনতে পারবো না।
না, সুরেশ, সুরেশ, মহেশ।
সুরেশ বাইশ।
না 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 না, কলকাতায় যারা আছে।
ও মানে বাংলায় যারা আছে।
মানে ষষ্ঠী
হ্যাঁ, আমরা যাচ্ছি এখন কান্ট্রিকে প্রেজেন্ট করতে। তুমি তোমার স্ট্রেংথ যা আছে, বেস্ট পসিবল স্ট্রেংথটাকে তোমায় ব্যবহার করতে হবে। আর আমরা অলওয়েজ ফরেন টিমের সাথে, আমাদের ক্লাবের ইতিহাস আছে বলে যে কারেন্ট ফরেন টিমের সাথে আমরা বেটার পারফর্ম করে থাকি। সেটার একটাই জিনিস যে টিমটাকে মোটিভেট করতে হয়, যে আমি কান্ট্রি, আমার ক্লাব কি, সেই জিনিসগুলো তুমি লক্ষ্য রেখো এবং যে ফিট প্লেয়ার তাকে খেলাও, নামের পিছনে না ছুটে যে ফিট 90 মিনিট দৌড়াতে পারবে তাকে খেলাও। আর আমরা আগেও যখন আমাদের ইউথ পার্টিসিপেশন করেছে সেখানেও খুব ভালো রেজাল্ট করেই এসেছি আমরা। গোথিয়া কাপে রানার্স হয়েছি, ম্যানচেস্টারে ওখানে বেটার রেজাল্ট করেছি, ম্যানচেস্টারের সাথে আমরা 1 গোলে হেরেছিলাম। তো এরকম আমরা লেস্টার সিটিতে সিনিয়র টিম যখন গেছে তখন আমরা পেনাল্টিতে আমরা কনসিড করেছি লাস্ট মিনিটে। তো এরকম সিচুয়েশান আমরা অলওয়েজ বাইরে East Bengal ক্লাব সেই পারফর্মটা করে, দেশের মুখ উজ্জ্বলই করে, সেটা মাথায় রেখো।
একটা বিষয় দাদা, সায়ন ব্যানার্জি যে এইবারে সেকেন্ড হাফে ম্যাচে নামার পর কিন্তু একাধিক ম্যাচের রং বদলে দিয়েছে, সেই সায়ন কিন্তু পুরোপুরি ফিট নয় এবং সায়নের যাওয়া নিয়েও একটা সংশয় রয়েছে। তো সায়ন যদি না থাকে, আচ্ছা, কোচ জানালেন যে এখনো পর্যন্ত ওটা
না, সায়ন যাচ্ছে তো,
হ্যাঁ, মেডিকেল।
কনফার্ম
মেডিকেল যদি আটকে যায় আমি জানি না, কিন্তু সায়ন যাবে।
সায়ন আর বিষ্ণু।
আছে দীপঙ্কর আছে, চন্দন তো গেছিলই,
হ্যাঁ, দীপঙ্কর যায়নি।
দীপঙ্কর যায়নি, ওকেও ডেকেছি।
দেবজিৎ দাস।
দেবজিৎ তো গেছিল,
হ্যাঁ হ্যাঁ,
মেজর ইনজুরি,
অর্পণ ছিল মনে হয়, যারা ছিল সবাইকে ডেকেছি। সন্দীপ নন্দী আসতে পারবে না, ও তো গোয়াতে আছে।
হ্যাঁ।
ন্যাশনাল।
সংগ্রাম ছিল না?
হ্যাঁ, সংগ্রাম সেকেন্ড হয়েছিল।
হ্যাঁ, সংগ্রাম ছিল তো। হুম।